হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাত্র তিনটি এক্সারসাইজ দেখাবো। এই তিনটি এক্সারসাইজ যদি আপনারা নিয়ম করে করতে পারেন তাহলে পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের যত রকম প্রবলেম আছে সব সারিয়ে নিতে পারবেন। এছাড়াও মেয়েদের ওভারি বা পিসিওডি, পিসিওএস, ওভারি সিস্ট এই সমস্ত প্রবলেমগুলো সারিয়ে নিতে পারবেন মাত্র তিনটি এক্সারসাইজে। কীভাবে তিনটি এক্সারসাইজ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিয়ম করে যদি এই তিনটি এক্সারসাইজ করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। দেখুন আমি কীভাবে এক্সারসাইজ, এইভাবে বসে নিতে হবে। বসে নিয়ে পা দুটোকে একদম পুরো ভেতর দিকে টেনে নিতে হবে। টেনে নিয়ে পা দুটোকে এইভাবে হাত দিয়ে ইন্টারলক করে নিতে হবে। নিয়ে আপনার এই হাঁটু দুটোকে জোরে জোরে এইভাবে ঝাঁকাতে হবে। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড প্রথমে করে নিতে হবে। তারপর একটু রেস্ট নিয়ে আবার দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে নিতে হবে। কম করে হলেও পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ম করে সকাল বিকেল করতে হবে। এর থেকে কি হয়, আপনাদের পেলভিক ফ্লোর মার্সেলের একটা স্ট্রেংথেন এক্সারসাইজ হয়। নিয়ম করে এই পেলভিক ফ্লোর মার্সেলের যদি এক্সারসাইজ করা যায় তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আরও দুটো ব্যায়াম আমি আপনাদের দেখাচ্ছি। সেই দুটো ব্যায়াম হচ্ছে, আপনাকে এই পা দুটোকে সামন দিকে এইভাবে ছড়িয়ে রেখে দিতে হবে। ছড়িয়ে রেখে দিয়ে এবার হাত দুটোকে এইভাবে ধরে নিতে হবে। ধরে নিয়ে এই হাত দুটোকে সোজা রেখে এই one two three four five এইভাবে টেন টাইম ঘুরিয়ে নিয়ে আবার এইভাবে টেন টাইম ঘোরাতে হবে। One two three four five এভাবে দশ বার দশ বার করে আপনাকে ঘোরাতে হবে। এবার আপনাকে যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটা হচ্ছে এইভাবেই পাটিকে রেখে দিতে হবে। পাটিকে রেখে দিয়ে শুয়ে পড়তে হবে। আমি সাইড ভিউতে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে এবার হাত দুটোকে এইখানে এইভাবে রেখে দিবেন। দিয়ে আপনাকে কোমরটাকে যতটা পারেন উপর দিকে তুলে নেবেন এইভাবে। One two three four five এইভাবে হয়ে গেলে আপনি এইভাবে একবার দুবার করে করে নেবেন। এই পা দুটোকে তুলে নেবেন এভাবে নিয়ে পরে এই one two three four five আবার নামিয়ে নিয়ে আবার কোমরটাকে তুলে নিয়ে এবার অপোজিট পাটাকে আবার এইভাবে তুলে নেবেন। One two three four five. এই কটি ব্যায়াম আপনাকে নিয়ম করে সকাল বিকাল যদি করতে পারেন তাহলে আপনাদের এই প্রোস্টেট গ্ল্যান্ড এবং মহিলাদের ওভারি সিস্ট, পিসিওডি, পিসিওএস এই প্রবলেমগুলো সারিয়ে নিতে পারবেন। নিয়ম করে সকাল বিকাল করতে হবে। তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না।